কাকা দেখে দেখে ভাই, ইঞ্জিন গ্যাস ঠান্ডা না হলে এখন স্টার্ট নেবে না মোটেই। এই রিয়াকশান দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে।
जान दे देंगे इसके लिए।
এখানে দেখছি আরো বেশি জ্যাম।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. Moto vlog set up থেকে চালু করছি। আর দেখতে পাচ্ছ আজকে স্বাধীনতা দিবস, তো সবাই তো দিনমানে রাইড করে গাইস। আজকে আমি মনে করলাম চলো একটু সন্ধ্যে সন্ধ্যে ভাব হবে, তখন রাইডে বাড়াবো। সবাই বাবার মাথায় আর কি জল ঢালতে যায় না কি বেশ আমি সঠিক বলতে পারছি না, তো তোমরা ভালো বলতে পারবে। আর এখন যাচ্ছি, চলো দেখি ঘোষবাড়ির দিকে যাবো মনে করছি। তো দেখি আজকে রিয়াকশানটা কীরকম আছে স্বাধীনতা দিবসের দিন গাইস। ভাই আজকে জাম দেখেছো কীরকম, প্রচুর ট্রাফিক, প্রচুর ট্রাফিক ভাই, এত পরিমাণে ট্রাফিক। সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, ওই জন্য আর কি বলবো গাইস। সাইডে ভাই, ভাই সাইকেলও দিতে যাচ্ছে না ভাই, মাইক বাজছে এত পরিমাণে কি বলবো। ভয়েস কীরকম আসছে আমি বুঝতে পারছি না। আর আগের দিনকার তো ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু উল্টো পাল্টা হয়ে গেছিলো, আজকে একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা চেঞ্জ করেছি আমি, তো কীরকম অ্যাঙ্গেল হয়েছে বলতে পারছি না। আর কীরকম ট্রাফিক দেখতে পাচ্ছ গাইস ভাই, সেই ট্রাফিক ভাই। ভাই ভাই পিছনের চাকায় হাওয়া নেই, তাতে চাকার স্লিপ টানার ভয় লাগছে যে চাকার স্লিপ টানে ওটা লিক হয়ে গিয়েছে, ওটা সারাই করতে হবে। গাড়ি ভাই প্রচুর খারাপ অবস্থায় আছে, তোমরা তো জানো গাড়ি ব্যাপক খারাপ অবস্থায় আছে। তো ওরকমভাবেই তোমাদের জন্য রাইড করছি, আর পয়সার অভাবের জন্য ভাই গাড়িটাকে ঠিক করতেও পারছি না ভাই। এ কাকা ভাই কি করছে এরা, না দেখে দেখে ঢুকিয়ে দিচ্ছে নাকি ভাই? গাড়ির মধ্যে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে ভাই। গাইস গাইস ভাই কি যাবে আজকে স্বাধীনতা প্লাস তোমার বাবার মাথায় আজকে জল ঢেলতে যাচ্ছে, দুটো জিনিস একসাথে হয়ে গিয়েছে, ওই জন্য তো জাম একটু হয়ে গিয়েছে রাস্তা ভাই। গাড়ি যে একটু খুলে টানবো সে অবস্থাও নেই ভাই। কি করছে ওরা ভাই? দুধের বেলায় বার হলে খুব ভালো হতো, আমি বুঝতে পেরেছি।
গাইস চেপে দিচ্ছে, টানার মতো সুযোগই দিচ্ছে না। গাইস লাইটটা অন করে দিয়ে রাখি, নাহলে অসুবিধা হয়ে যেতে পারে ভাই। জোশ লাগছে ভিড়ের মধ্যে গাড়ি চালাতে, আমার তো ভিড়ের মধ্যে এর মধ্যে ভালোই লাগে গাড়ি চালাতে ভাই। এবার এখানে জ্যাম দেখো ভাই, ভাই আমি মনে করলাম আমার দিকে হাত দেখাচ্ছে। আজকে এর মধ্যে মনে হয় বাইক ছাড়া অন্য কিছু এন্ট্রি নেই। আর এখন বসে আছি আমরা প্রপার মার্কেটের ওপরে আছি আমরা। কাকা দেখে দেখে কাকা ভাই, এত পরিমাণে জ্যাম, তার মাঝখানে ইঞ্জিন ওভারহিট মেরে দিয়েছে, কি হচ্ছে আমি বুঝতে পারছি না। এমন জায়গায় অফ করে দিল গাড়ি, হুট করে ধাক্কা মেরে অফ করে দিয়েছে গাইস, কারণ ইঞ্জিন ব্যাপক হিট দিয়ে দিয়েছে, ব্যাপক পরিমাণে ইঞ্জিন হিট হয়ে গিয়েছে এখন। তাতে পুরো অল টোটাল 2 নম্বর গিয়ারে এটা পুরো ফুল যেতে হচ্ছে আমাদের, তাতে এদিক থেকে আর পানি পড়ছে গাইস। আর সামনে দেখতে পাচ্ছ আরও কিরকম জ্যাম ভাই। ইঞ্জিন গাইস ঠান্ডা না হলে এখন স্টার্ট নেবে না মোটেই গাইস। ইঞ্জিন প্রচুর ওভারহিট মারছে ভিড়ের মধ্যে গাইস। দেখতে পাচ্ছ ইঞ্জিনে হিটের চিহ্ন এখানে দেখাচ্ছে, তো সামনে এক জায়গায় গিয়ে দাঁড়াতে হবে, না হলে অসুবিধা, কারণ গাড়ি ইঞ্জিন ওভারহিট মেরে দিচ্ছে গাইস। আর এই অবস্থায় যদি গাড়ি চালানো হয় তাহলে আরও অসুবিধা হবে। দেখতে পাচ্ছ এই চিহ্নটা হচ্ছে ওভারহিটের চিহ্ন। ভিড়ের মধ্যে 2 নম্বর গিয়ারে অনেক সময় চলেছে, 2 নম্বর 1 নম্বর 2 নম্বর 1 নম্বর, ওই জন্য ভাই ওই ইঞ্জিন ওভারহিট মেরে দিয়েছে। টিপ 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 করে আবার বৃষ্টি পড়ছে। আমাদের বসিরহাট ব্রিজটা একটু তোমাদের দেখায় রাতের বেলা ঠিক কীরকম লাগছে। আমাদের পতাকা কালার করেছে অরেঞ্জ, সাদা এবং গ্রিন। ও ভাই এখান থেকে তো আরো বেশি সুন্দর লাগছে দেখছি। ও ভাই সেই লাগছে এখানে। চলো একটু সামনে গিয়ে রাখবো গাড়িটা, একটু ইঞ্জিনটা ঠান্ডা করতে হবে। ও ঘুরিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছি ইঞ্জিন চেক লাইটটা চলে গিয়েছে, তো আশা করা যায় এখন ঠিক আছে গাড়ি মোটামুটি ছোটানোর জন্য। কিং খান, কিং খান নেই, মার্কো মার্কো গাইস।
টোটোই তো সেই ফিল নিচ্ছে গাইস, লুক এক দেখো ভাই, সেই রিয়াকশান দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে গাইস। ও ভাই পিক আপ দিচ্ছে, কি বলবো, পুরো ঝাঁকা ঝাঁকা পিক আপ দিচ্ছে গাইস, সেই লেভেলের ভাই। পিছনের চাকায় হাওয়া নেই গাইস, সেই জন্য আমার একটু রিস্কি হয়ে যাচ্ছে। ব্যাগটাগুলো ঘোরাতে স্লিপ টানার ভয় আছে, তাদের বিটটাও পুরো অনেক নেই, বিটটা পুরো হালকা হয়ে গিয়েছে, মানে অল্প বিট আছে ভাই। মেন রাস্তায় উঠে পড়েছি, আর আমাদের সামনেই বলতে পারো যে ঘোষবাড়ি আসতে চলেছে খুব শিগগিরই। ভাই রাস্তায় প্রচুর ট্রাফিক আছে, ও বেশি টানাটানি করলে চলবে না। আর আমি বেরোনোর সময় বাপি বলেছে যে 10 মিনিট লেট হোক যাওয়া, কিন্তু বাইক যেন স্লো স্লো চালাবি। তো কি বলবো, বাপির কথাও রাখতে পারছি না, মোটামুটি রেখে দিচ্ছি, একটু ভালোভাবে চলছি আর কি। আমাদের জন্য একটু টানতে তো হবে ভাই। ভাই স্প্লেন্ডার নিয়ে কি করছো? ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, কাকে পাচ্ছে, কিছু বলার নেই। এরকমভাবে চালানো উচিত না ভাই, আমরাও পারি চালাতে, কিন্তু এরকমভাবে চালাস না, তোর জন্য অন্য একজনের ক্ষতি হয়ে যেতে পারে। আর গাইস হেলমেটে ক্যামেরা লাগানো থাকলে একটা আলাদা ভাই রিয়াকশান পাওয়া যায়, লোকে মুড়মুড় করে দেখে, মানে ঘুরে ঘুরে দেখে ভাই। কি বলবো ভাই এখানে গাইস রিয়াকশান রিয়াকশান ভাই গার্লস না।
ঘোষ বাড়ি দেখতে পাচ্ছ, welcome গেটে আমরা এসে গেছি। আর ভাই এখানে জাম আবার যেন ইঞ্জিন হিট না মেরে দেয়। শেষ মাথার দিকে যাব তো কিভাবে যাব শেষ মাথার দিকে গাইস, এরকমভাবে ভাই এও আসলো না, আমাকেও আসতে দিল না। ইঞ্জিনটা ওভার হিট মারছে, এসআর বাবা বন্ধ হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কী করবো বুঝতে পারছি না। এর মধ্যে আমার গাড়ি ঢোকালে তো বাইরে বের করতেই পারবো না, এটাই ভাবছি। এবার টোটোর জন্য এই বাস প্রবলেম। এখন ভিড় থেকে বেরোতে হবে। আর এখন আমরা বেরিয়ে যাবো। হেঁটে হেঁটে একটু ঘুরছিলাম, কারণ ওভার হিট মারছিল বলে ভিড়ের মধ্যে আমার মন ভাই কুলার চলছে না, কুলারের ফ্যানটা, তো সেটাকে আবার ঠিক করতে হবে। চলে
বন্ধ করা রয়েছে, বুঝতে পারলে? ঢুকতে দেওয়া হচ্ছে না, ভেতর থেকে বাইরে ঢুকতে দেওয়া হচ্ছে না, মানে বাইরে থেকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, গেট বন্ধ করা। এদিক থেকে যাও, 2 মিনিট, একই রাস্তা, একই পাশে।
এদিক থেকে এই রাস্তায় ঢুকিয়ে দিল আমাদেরকে, বললো এই রাস্তা দিয়ে কারো আসতে দিচ্ছে না। চলো দেখি এখন এই রাস্তা দিয়েই যাওয়া যাক। কি জ্যাম, কি জ্যাম, এই জ্যাম দেখতে পাচ্ছ পয়সা, তাতে মিটারে কাঁটাটা উঠছে না। ভাই একটু ফাঁকা হয়েছে ভাই, একটু ঠান্ডা হাওয়া পেয়েছি যেন শরীরে। আর এরা হুপাপ করে ব্রেক মারছে। তো চলো গাইস, ফাইনালি কাঁটাটা উঠে গিয়েছে। আর সামনে কি জ্যাম মনে হচ্ছে, ব্যাপক পরিমাণে মনে হয় জ্যাম আছে ভাই। এ কি জ্যাম, ওচ্ছা তো এখানে দেখছি আরো বেশি জ্যাম।
मजा आया।
আর পথও নেই মনে হয় না,
छोटी बच्ची हो क्या?
না সামনে বেঁচে যাওয়া আগুন প্রচুর দূর। হ্যাঁ ভাই 1 কিলোমিটার নাকি জ্যাম ভাই, 1 কিলোমিটার। তো ফাইনালি গাইস জ্যাম ছেড়েছে এখন মোটামুটি 1.5 ঘন্টা মতো পরে, আর এখনও জ্যাম দেখতে পাচ্ছ তোমরা। তো ভাই জ্যাম কাটতে কাটতে ব্যাপক সময় লেগে গিয়েছে, তাতে ইঞ্জিন দুবার তিনবার হিট মেরে দিয়েছে, প্রচুর হিট মারছে, কিচ্ছু করার নেই গাইস। তো গাড়িটা না ঠিক করলে তো চলা যাবে না, তো বুঝতে পারছো। তো গাড়িটা খুব শিগগিরই ঠিক করতে দেবো, মোটামুটি হাতে ক্যাশ পড়লেই গাড়িটা দিয়ে দেবো ঠিক করতে।
এখন ভাই যখন তখন স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে। এখন কী বলবো গাইস তোমাদের সাথে, এত প্রবলেম দিচ্ছে এখন। কারণ দেখতে পাচ্ছ টার্ন লেফট করে ইঞ্জিন ওভার হিট মেরে দিচ্ছে। আজকের দিনে ভাই ব্যাপক অসুবিধা করছে। আগে এত চালাতাম তো এত অসুবিধা দিত না, আজকে যেন ব্যাপক একটা অসুবিধা দিচ্ছে। এখানে ভাই মামা দাঁড়িয়ে আছে, ওখানে জাম আছে, তাতে ওদের কোনো মাথায় হেডেক নেই, এরা আরামসে নিশ্চিন্তে এখন চাঁদাবাজি করবে ভাই। এখন এসাই হতা है, এসাই। তো আজকে ব্লগটা কেমন লেগেছে বলো? তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বাই, এখানে ভিডিও এন্ড করে দিচ্ছি গাইস।
दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।